বন্ধুরা দেখতে পারেন বলে গাঁথতে হয় এইভাবে দিয়ে, এইভাবে দিয়ে বার করতে হয়। দেখো কি দারুণ দেখেছো, টোপটা তৈরি, পুরো ফুল তো টোপ তৈরি। তো এখন এখানে বসে পেতে দেবো, চলে যা, জয় মা গঙ্গা। চল টান। গিরাফিটা তো উঠে নিছি। কি জাদু করেছ তুমি আমারে। মাছ নাকি বুঝতে পারছি না। আরে মাছ তো, ও মাছ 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 মাছ, কিন্তু তো অল্প একটু ফুটে রয়েছে। যেতে পারেনি। বন্ধুরা প্রথম মাছ কিন্তু এটা ফিটার মাছ, প্রথম বৌনি হয়ে গেছে আজকে আমাদের। দেখো ফিটার মাছ বেঁধে গেছে, কিন্তু মজা এসে গেছে। কেজি আছে, কেজি এখানে আছে কিন্তু বন্ধুরা। এটা আমি ভাবছিলাম কি আসছে কি আসছে বুঝতে পারছি না, মাছ আসছে না, টানাটানিও করছে না, না বেশি, অল্প অল্প টানাটানি করছে। এসে গেছে কিন্তু নিলয়, মাছটা কিন্তু এসে গেছে। কে এসেছে, কে এসেছে? বাবু সোনা একটা ফিটার। এদিকে এদিকে বড্ড বড্ড চালাক মাছ তো। এই তো পাকড়াও করে নিয়েছি। সোজা হয়ে সোজা হয়ে দাঁড়াচ্ছে না মাছটা। এবার দাঁড়িয়ে ধরে ফেলছি। হে হে, দুটো দুটো ফিটার গেছে আজকে হারি। এটা অল্প একটু ছোট ওটার থেকে প্রায় একই রকম কেজি খানিক সামলা। তো দেখি বন্ধুরা আগে কিছু হয়েছে নাকি, সঙ্গে থাকবেন।
এখন টাননি কিন্তু বন্ধুরা, বড় মাছ এসে গেছে। এবার দেখি কি মাছ এসেছে। মাছগুলো হালকা করে ফেলি। কে এসেছে, কে এসেছে দেখি তো বন্ধুরা। মাছ এসেছে কিন্তু বুঝতে পারছি না কে। কিন্তু ওদিক ওদিক ওদিক, হালকা হালকা ওদিক কর। মাছ কিন্তু এই জায়গা। লোক ওদিক, ওদিক কর, লোক ওদিক কর, লোক ওদিক চালা, হালকা সা না চালা লাগে না। বন্ধুরা দেখতে পারেন বইল মাছ, দেখুন বইল মাছ, কি অদ্ভুত সাইজের বইল মাছ। কি মোটে মাছ পাচ্ছিলাম না, বড় এক বল পেয়ে গেছে, বড় এক বল। এ বসে টুকরো উল্টে ধর। এ কামড় দেবে বলছে, কামড় দেবে। সাইজটা কিন্তু বন্ধুরা হেভি, কমসে কম 3 কেজি আছে মাছটা, 3 কেজি তো আছে, 3 কেজি। তো বড় মাছ মোটে বাদ দিল না বন্ধুরা। কে যেন টান দিয়েছে বন্ধুরা, কিন্তু অল্প তো ওদিক করে বাড়াও, তোর ওদিক আসছে না বন্ধুরা। কে যেন আছে এখানে, ঠিক দূর থেকে টান দিয়েছে, তার মানে মাছটা কিন্তু বড় আছে ঠিক। আমি মনে হয় বাড়া বেশি বড় বড় মনে হয় না, লোক তলে ঢুকে দেখছি। বসিটাও জড়াইছে, এতে বসিটাও জড়ায়নি স্যার। এবার কি করি? বন্ধুরা দুটোটাই করতে গেলে একই সাইজ, পুরো পুরো একই সাইজের মাছ করতে গেলে, দেখেছেন? পুরো কি রে, ভেরি ডেঞ্জারাস সাইজ দেখো বন্ধুরা, একেবারে এক আড় মাছ। এই দেখো, এই তো আড় মাছ বর্দা, কি সাইজ, কি তাগড়া বর্দা। এই দেখো ভিউয়ার্স, ওর বড় আড়, বড় আড় বাদে গেছে, বিশাল বড়। ওই দেখো দুটো মাছ, দুটো মাছ, বাপরে কি সাইজ, কি তাগড়া বর্দা। এই দেখো ভিউয়ার্স, ওরে বাবা রে, দেখ আরামসে লেজ উঠেছে, দেখো দাদা লেজ উঠেছে দেখ বন্ধুরা। দেখো আরে সাইজ দেখো কি ভয়ানক।
বড়ই ডেঞ্জারাস, পুরো একদম কোমরের মতন রঙ হয়েছে। দেখো ওই যে আড়, দেখো আড়, আর এই বল বাজছে আমাকে দু একটা। দেখতে থাকুন আগে আরো যদি পাওয়া যায়। কিলো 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 ভর্তা এনে একটা মাছ এসে গেছে, দেখো জোরে জোরে টানে করছে। এই দেখো দৌড় দিচ্ছে, এটা কিন্তু বড় তাগড়া মাছ। কি মাছ হয় এটা দেখা যাক। এই দেখো, এই তো আড় মাছ ভর্তা, এটা তো সাইজ তো এটাও বড় তাগড়া আছে। আরামসে বেশ চলে যায় না, আমি ওদের মধ্যে ছোট হতে পারে। এটা তো
স্নান করা যেতে আমার পুরো ভিজে মুখটা।
মুখে দেখো পর্দার পরে জল, ঠান্ডায় এখন আড়াই পড়বি তুই বলতে পারবি, আগুনও হতে পারবি না।
টাকায় দেওয়া
দেখ দেখছো সাইজ, দেখেছো? মন একেবারে খুশি হয়ে যা সাইজ। কিরাম টানতেছে রে, বিশাল জোরে টানতেছে। এই দেখো মাছ চলে আসছে, সাইজ দেখো বন্ধুরা, একের পরে এক আড় মাছ। দেখো সাইজ কি ডেঞ্জারাস, গ্যাং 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 হচ্ছে বন্ধুরা। বন্ধুরা সকাল সকাল ঠান্ডা কাল, আর ধরছে বড়দা আড় মাছ। ছাড় দিয়েছি, ছাড়ে দিল কোন একটু দেখাবো তা না।
পড়ে গেছে হাতে।
দেখো আমি আর কি দেখাবো, পরে ওসব দেখাবো সময় পালি। আর দেখা যাক আর কিছু বাদে নাকি বন্ধুরা, অনেকগুলো বসে আছে। দেখো সূর্যটা বেরোচ্ছে কত সুন্দর, আর দাদা দিকে বসে টানতেছে খালি। কি বাধা হলেছে, কি বাধা হলেছে
বাধা দিছি আজকে আমার।
কি? উরি এটা কি মাথাতে আছে বড়দা, খাতারনাক আছে বড়। কি রে, ভেরি ডেঞ্জারাস। প্রিয় দর্শকরা মাছ দেখো কি ডেঞ্জারাস একটা বাধা হলেছে বড়দা। বড়দা কি বাধা হলেছে তুই, এটা হাতের মধ্যে আছে।
দেখো
এই দেখো সাইজটা দেখো বন্ধুরা, বাহ বাহ, মাছের সাইজ দেখে আমার মন খুশি গেছে। দেখিস মাছটা কয় কিলোতে বড়দা? হ্যাঁ বন্ধুরা দেখো গজালের সাইজ দেখো আর বর্দার সাইজ দেখো, মালটা কিন্তু বিশাল, কমসে কম 2.5 কেজি আছে। গিলে ফেলেছে বসি তা, বাহ একদম স্বাদিষ্ট মাছ একটা। এই মাছটার দাম বন্ধুরা আমাদের যে গ্রামটা সেখানে কমসে কম 1000 টাকা ধারে, আর এইখানে আমাকে দেবে কমসে কম 150 টাকা দাম।
1000 টাকার মাছ আমরা 150 টাকায় দিয়ে দেবো।
হয় এই যে মধ্যম প্রদেশে দাম এত কম আমার জন্য, একদম কম রেট। কি মাছ? আই তো বাহ, আবার টাড়ি চলে এসেছিল। এরা কি সুন্দর গিটার বাজায় না বলতে, বিনা তারে গিটার বাজায়। বড় বড় মাছ টুস করতো। আড়ি মাছের সাইজ আজকে ঠিক আছে সব, একের পরে এক সাইজের আড়ি মাছ সব। এই যে বড় আড়, হ্যাঁ আজকের বড়দা।